আবারও আগুন। বুধবার রাতে নোনাডাঙ্গার মাতঙ্গিনী কলোনিতে ভস্মীভূত বস্তির ১০০টি ঘর। যেদিকে চোখ যায় শুধু লেলিহান শিখা ও কুণ্ডলী আকারে কালো ধোঁয়ায় ঢেকে যায়। সময় যত গড়ায় ততই আগুন ছড়িয়ে পড়তে থাকে। ঘটনাস্থলে ৯টি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। তবু প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে বলেই অনুমান। চোখের সামনে পুড়ে ছাই ঘরের সবকিছুই। তারপরই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা।
এখান থেকে কোথা থেকে বার করবো আমরা? নিজেদের প্রাণ বাঁচাবো না বাচ্চাদের প্রাণ বাঁচাবো? হ্যাঁ, সব ঘরে সব আমাদের কাছে। দেখুন, বাচ্চাদের ছুটবো না ঘর, আমরা নিজেদের জিনিস বাঁচাবো। হ্যাঁ, দেখুন আপনাদের সরকার কি করছে আমাদের জন্য। এত বছর ধরে আমরা এখানে পড়াচ্ছি, আপনার সরকার আমাদের দেখে না।
এই বস্তিতে অন্তত 20 বছর 25 বছর হয়ে গেছে আছি।
আপনার কি ঘর পুরোটা পুড়ে গেছে না
পুড়ে গেছে, আমার ঘর পুরো পুড়ে গেছে।
কি কি জিনিস ছিল ইম্পর্টেন্ট যেগুলো
Important Aadhaar card, voter card, PAN card, মানে ব্যাংকের পাসবই সবই ছিল।
খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে যান রাজ্যের মন্ত্রী জাভেদ খান ও পুলিশ কমিশনার মনোজ ভার্মা। ক্ষতিগ্রস্তদের প্রশাসনের তরফে অন্যত্র থাকার ব্যবস্থা করা হয়। পাশাপাশি খাবার, গরম জামাকাপড় ও কম্বল দেওয়া হয়েছে।
এইখানে ব্যবস্থা করা হয়েছে, কনসুলার ইনস্ট্রাকশন দিয়েছেন। খাওয়া দাওয়ার আমরা স্কুলে যে আম্বেদকর স্কুল আছে ওইখানে যাদের ঘর পুড়ে গেছে ওইখানে রাখা হচ্ছে এবং তারা এখানে থাকবেন। এখন কেন হচ্ছে এটা দেওয়া হবে, কম্বলও দেওয়া হবে, তার সঙ্গে অন্য অন্য বস্ত্র যার দরকার আছে, শাড়ি, ধুতি, লুঙ্গি সবই দেওয়া হবে এবং খাওয়ারও ব্যবস্থা হচ্ছে।
100-র কাছাকাছি এখানে হাটমেন্ট আছে, পড়ে গেছে। তো এখন কত ড্যামেজ হয়েছে, কি হয়েছে সেটা আর একটু পরে পরিষ্কার হবে। অ্যান্ড আগুনের কি কারণ আছে সেটাও ফরেন্সিক টিম যখন আসবে তখন দেখে এক্স্যাক্ট কারণটা জানা যাবে। টেম্পোরারিলি এখানে যারা ছিলেন ওদেরকে অন্য জায়গায় শিফট করা হচ্ছে, যাতে ওদের টেম্পোরারি থাকার ব্যবস্থা হয়।
এদিকে বৃহস্পতিবার সকালে দেখা গেল সর্বস্ব হারিয়ে হাহাকার। ঠান্ডায় মাথার উপরের ছাদটুকু নেই বাসিন্দাদের। কান্নায় ভেঙে পড়েছেন বস্তিবাসীরা। এসআইআর আবহে নথিপত্র পুড়ে যাওয়ায় সমস্যা হতে পারে বলেই আশঙ্কা করছেন কেউ কেউ। দমকল দেরিতে আসারও অভিযোগ করেছেন অনেকে।
কিচ্ছু বের করতে পারিনি, যখন এসেছি তখন পুরো সব পুড়ে শেষ হয়ে গেছে।
ঘরে টাকা ছিল?
টাকা ছিল, 1.5 লাখ টাকা ছিল, ডকুমেন্ট ছিল, আরও তো ঘরে কত কিছু মানুষের থাকে, ঘরে কিছুই বের করতে, লোনের জন্য জমি কিনবো বলে নিয়েছিলাম।
আমরা এখানে প্রায় 25-30 বছর হয়ে গেছে। আগে ওই মাঠে ছিলাম, খালপাড়ে ছিলাম আগে, তারপরে ওই মাঠে নিয়ে গেছিলো, সেখান থেকে আবার ভেঙে দিয়েছে, আবার এখানে এসেছি।
ভোটার কার্ড, ডকুমেন্ট কিছু নেই?
না, না।
কিছু পাননি তো?
সেই ডকুমেন্টগুলোও তো দরকার, করে দেওয়ার কথা বলবেন?
হ্যাঁ, দরকার। হ্যাঁ, করে তো দেবে, দিতে হবে ওদের।
দমকলের কাজ কি, রানিং এসে পাইপ নিয়ে চলে যাবে, গিয়ে জল মারবে, তা না এসে মোটর লাগাচ্ছে, দেখছি আগে জ্বলতে দিই, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এসে কাজ করতে মানে খালে পাইপ লাগাচ্ছে, খালে মোটর লাগিয়ে কী হবে? গাড়িতে তো জল থাকা উচিত না, রানিং পাইপ লাগাবে গিয়ে জলে গলির মধ্যে এত সুন্দর গলি, কত লোক হু হু করে পাইপ চলে যায়, প্রত্যেক কটা ঘর যে কটা এইগুলো সব ঘর বেঁচে যেত।
দমকল এখন পুলিশদের কথা শুনছিল, পুলিশরা আমাদের যেতে দিচ্ছে না, জিনিস বার করতে দিচ্ছে না, দাঁড়িয়ে আছে, কেউ যাবে না, পুলিশরাও কিছু করছিল না।
এই সমস্ত ধ্বংসস্তূপে পরিণত হওয়া ঘরবাড়ির ভেতর অংশ থেকে কোনো কিছু আস্ত রয়েছে কিনা সেটা মানে খুঁজে বের করার কাজ এই মুহূর্তে চলছে। পরিকল্পনার অভাবের কারণে বস্তির মধ্যে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, যার কারণে কিন্তু আগুন নেভাতে যথেষ্ট সময় লাগে তাদের। এই মুহূর্তে অগ্নিকাণ্ডের জেরে একদিকে যেমন প্রচণ্ড ঠান্ডায় তারা কার্যত জুবুথুবু, তার পাশাপাশি এই আগুন লাগার ফলে তাদের ঘরবাড়ি সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। সবথেকে চিন্তার যে বিষয় সেটা হচ্ছে তাদের যে ডকুমেন্ট, এসআইয়ের আবহের মধ্যে সমস্ত ডকুমেন্ট কিন্তু তাদের পুড়ে ছাই হয়ে যাওয়ার কারণে পরবর্তীতে তাদের সমস্যায় পড়তে হতে পারে, এই আশঙ্কাই কিন্তু এই বস্তির বাসিন্দারা তারা কিন্তু ভুগছেন।
আগুন লাগার কারণ খতিয়ে দেখা হচ্ছে, তবে পরপর অগ্নিকাণ্ডের ঘটনায় প্রশ্ন উঠছে অগ্নিকাণ্ডের সেই ভয়াল স্মৃতিগুলি ফিরছে বারংবার। ক্যামেরায় নিখিল দাস ও প্রসন্ন নস্করের সঙ্গে সুদীপ্ত পাল, মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.